আজকের টপিক হচ্ছে একটা কমেন্টের উপর। একজন লিখেছেন, ধ্বজভঙ্গ ছেলে এবং মেয়েদের কি করে সারতে হয়। ধ্বজভঙ্গ অ্যাকচুয়ালি পুরুষদের বলা হয় যাদের সহবাস করার শক্তি কম বয়সে চলে যায়। এমনটা নয় পঞ্চান্ন বাহান্ন ষাট বছর বয়সে আপনি বলবেন ধ্বজভঙ্গ। প্রাপ্তবয়স্ক পুরুষ সবই ঠিক আছে, কিন্তু ওই মানসিক চাপ বা হরমোনালি কোনো প্রবলেমের জন্য, স্ট্রেস, অ্যাংজাইটি ইত্যাদি, ডিপ্রেশন ইত্যাদির জন্য অনেক সময় অনেক মেয়ে এবং ছেলের সহবাস করার শক্তিটা একদমই চলে যায়। এবার কোনো আপনার স্ত্রী বা আপনার স্বামী, তার যদি ইচ্ছার বাইরে আপনি তাকে বলেন কিছু করতে, আপনার সাথে থাকতে ইত্যাদি, তো সেটাকে তাকে মেন্টালি এবং ফিজিক্যালি টর্চার করা ছাড়া কিছু নয়। এক্ষেত্রে অনেকে আবার এটা ভেবেও চিন্তিত হয়ে যায় যে আমি আমার পার্টনারকে খুশি করতে পারছি না। কখনো কখনো কোনো মেয়ে মানে স্ত্রী, সেও ঠিক ভাবে যে আমি আমার স্বামীকে খুশি করতে পারছি না, আবার কখনো কোনো স্বামী ভাবেন যে আমি আমার স্ত্রীকে খুশি করতে পারছি না। এই নিয়ে আবার ডিপ্রেশনের উপরে ডিপ্রেশন। একটা সহজ সলিউশন দিচ্ছি, করতে পারেন। যাদের অবস্থা খুব খারাপ তাদের সপ্তাহে মানে সপ্তাহের যে কোনো সপ্তাহে তিন দিন করতেই হবে। ধরুন আপনি মঙ্গলবার করলেন, বুধবার করলেন, বৃহস্পতিবার করলেন, পরের সপ্তাহেও মঙ্গলবার করলেন, বুধবার করলেন, বৃহস্পতিবার করলেন। এরকম নয় যে শনি মঙ্গলবারই করতে হয়, আপনি এটা যে কোনো দিন করতে পারেন, তবে যখনই করবেন টানা তিন দিন করবেন। আর যাদের মোটামুটি ঠিক আছে তারা মাসে একবার করলেও হবে। এক গাঁট ভেন্ডি গাছের শিকড় গঙ্গা জলের সাথে আড়াইটা গোলমরিচ, অর্থাৎ দুটো গোলমরিচ গোটা, একটাকে মাঝ বরাবর ভেঙে দেবেন বা কেটে দেবেন ছুরি দিয়ে। আড়াইটা গোলমরিচ গঙ্গা জল, এক গাঁট ভেন্ডি গাছের শিকড় বেটে সকালে খালি পেটে খাবেন। এটি পরপর তিন দিন করবেন। আর যে নিয়মে বললাম, খুব সমস্যা হলে সপ্তাহে তিন দিন, মানে প্রতি সপ্তাহে তিন দিন। আর যাদের মোটামুটি ঠিক আছে তারা মাসে একবার যে কোনো দিন একটা ধরে তিন দিন করলেই হবে। আশা করি ভিডিওতে বলা তথ্য শুনে আপনি উপকৃত হবেন কাজ করে। যদি ভিডিওতে বলা তথ্য আপনার ভালো লেগে থাকে লাইক করে যাবেন, কিছু বুঝতে না পারলে কমেন্ট করবেন। পরবর্তীতে কি ভিডিও বানাবো সেই বিষয়ে আপনার মন্তব্য জানাতে পারেন। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।